তসবিদানা দিয়ে তসবি করা কি বেদা গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবারের আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লাহমান বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ দেখি এবং সহবাস দেখলে বিয়ে হয় না এরকম কোন কথা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চাইছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুল্ক বা সকাল দোয়া দোয়বাজির করা যাবে কিনা করা যাবে আল্লাহ আল্লাহ কোরআন কেমন স্পষ্ট করে বলেছেন আল্লাহ দিনে কোন আল্লাহ কেয়াম কৌদম আলা জনবিহীম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থা আল্লাহ তালার জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতএব এটি হবে ইনশা আল্লাহ হবি ইমনিল্লাহ কোরআন সে কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লাহ আমি বলবো ভাই এ নিয়ে ব্যাখ্যায় আছে নবী ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশ্বমেন পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিশ্বের পুরোটাই পড়েন

কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কাল হাম যদি পড়েন অথবা লহ রব্বানা ওয়ালা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো রিমাইন্ডুদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তাসবিহ পড়া পরিমাণ সোহান বলা বলার সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজা যাবেন এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা এ বিষয় নিয়ে ওলামাদের মত পার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ সুমতাল করিম মধ্যে বলেছেন অমা আন্তা বিমুসমি আইম মানফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালা ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দুরুদ বা আত্মহাত পাওয়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপর সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ ইদিনিল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে ইচ্ছে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে যেটি করতে বলবো তা হলো সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দেবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে দ্বারা যারা যায় আহাদুকুম আমার হোক যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তারা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ সালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে তালা তাকে তত বেশি দিবেন এটা হল আল্লাহ সুমাতাল্লাহ সুন্না এর আল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহ সুমাতাল্লাহার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন ইশা আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সোলার হেমিক বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আবল নবী সাল্লাহাম বলেছেন বুহারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইনুসালাহু ফিরেস কেহি আউয়ুস আলাহু ফি আসার হি ফালিয়া সাল রাহেমাহ যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলেন ইনশাল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জাস্থানে লজ্জাস্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবারও করতে হবে যে অনেক মতে মান্নিয়াতজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে

তবে করা এটাকে ওলামায় আহ ক্রাম সৌদি আরব ওলামায় ক্রাম সমুদ্রপ্রাচ্যের অনেক ওলামায় ক্রাম ওয়াজিব এটাকে সুন্না বলেন যার অনেক যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তাসবিহ

ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে এটাকে অনেকে বলে থাকেন আমরা এটাকে বিধাতে জন্য বলি না যে তসবির দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা পূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকম কেউ মনে করেন না তাহলে তাসবিদানা দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুলের করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তমভাবে অবস্থায় আঙুলের করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তসবি গণনা করার কথা যেহেতু থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে বেদাত হতে পারে এরপরে হচ্ছে সাদা শাড়ি পরা কি মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোন কিছু পরার ক্ষেত্রে ইসামেশ্বরিয়া কোন নির্দেশনা দেয় না ইসামেশ্বরিয়া বলে কোন স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি পরবেন ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়